আপনারা তো চাকরি দিচ্ছেন না, আপনারা তো মাস শেষে বেতন দিচ্ছেন না, আপনারা কোনো ভাতা দিচ্ছেন না। এখানে আমরা লাইসেন্স পেলে আমরা সমাজে আত্মমর্যাদার সাথে আমাদের আইনি পেশাটাকে পরিচালিত করতে পারি, কোর্টে আমরা সম্মানের সাথে দাঁড়াতে পারি। এই সুযোগটুকু থেকে কেন বঞ্চিত করছেন? এই লিখিত পরীক্ষাকে চির চিরতরে বাতিল করে দুই স্তরের পরীক্ষা, এমসিকিউ, ভাইবা। আবার খাতা দেখে যারা, তারাও আরেক অনিয়ম করছে, তারা খাতা পড়ে না, না পড়ে একটা টাইনে টুইনে চলে যায়। প্রায় ষাট সত্তর হাজার আশি হাজার ছেলে মেয়েকে এখানে তারা একটা বিপদের মধ্যে তারা ঠেলে দিচ্ছে। আমরা চাই যে একটা যৌক্তিক নৈতিক সংস্কার, যেখানে পৃথিবীর আপনি ভারতে যান, যেদিন আপনি ল গ্রাজুয়েট হয়েছেন পরের দিনই আপনি বার কাউন্সিলে আপনার সনদ দাখিল করার পরে আপনি অ্যাডভোকেট লিখতে পারছেন, কোর্টে সাবমিশন দিতে পারছেন। আপনি পাকিস্তানে যান, শুধু এমসিকিউর একটা পরীক্ষা হচ্ছে একশো মার্কের চল্লিশে পাস। এবং পৃথিবীর আরও অনেক আশেপাশের দেশগুলিতে সেম, আমি সব বলছি না। এই অবস্থার মধ্যে আমাদের দেশে এখানে যে হাজার লক্ষ লক্ষ বেকারের দেশ, এখানে মানুষ একটা অবসর অবস্থার মধ্যে পড়েছে। সেখানে আমাদের একটা বৃহৎ গোষ্ঠী প্রায় ষাট সত্তর হাজার আশি হাজার ছেলে মেয়েকে এখানে তারা একটা বিপদের মধ্যে তারা ঠেলে দিচ্ছে, তারা বেকারত্বের দিকে ঠেলে দিচ্ছে। তারা এখানে একটা লাইসেন্স মানে হলো এই, যার কর্মে প্রবেশের একটা সুযোগ, সে তার কাজ নিজে করবে, তার নিজের দক্ষতা দিয়ে, তার নিজের আইনি পেশার মাধ্যমে, প্র্যাকটিসের মাধ্যমে সে নিজেকে তৈরি করবে, আইনি সেবা দিয়ে সেইখান থেকে তার জীবন জীবিকার জন্য সে তার আয় উন্নতির দিকে আগাবে। তো সেই বিষয়টিকে একটা শ্রেণী কুক্ষিগত করতে চাচ্ছেন। তারা মনে করছেন আমরা যাদেরকে আমরা যাদেরকে আমাদের যারা নীতি নির্ধারক আছেন, বার কাউন্সিলে আছেন, তারা আমাদের নীতি নির্ধারক অভিভাবক, কিন্তু তারা এখন এখানে প্রতিপক্ষের ভূমিকা পালন করছেন। আমরা তো তারা তো আমাদের প্রতিপক্ষ নয়, আমরা মনে করি আমরা তাদের সন্তান তুল্য, আমরা তাদের ছোট ভাই, আমাদেরকে পেশ করে দিতে হবে। একটা পেশার একটা ন্যাচারাল সিস্টেমকে আমরা ভায়োলেশন করতে পারি না। একটা পেশার এই ন্যাচারালাইজেশন থাকতে হবে, একটা স্বাভাবিক গতিতে পেশারা চলবে, কেউ রিটায়ার করবে, কেউ পেশা থেকে অব্যাহতি নেবে। এখানে তরুণ প্রজন্ম যারা লাইন পেশায় আসতে চাচ্ছে তাদের স্বপ্নকে আমরা আগায় দেব, তাদের স্বপ্ন যাতে ভুলুণ্ঠিত না হয় সেদিকে আমরা রাষ্ট্রের সর্বোচ্চ নীতি নির্ধারক হিসাবে আমাদের দায়িত্ব রয়েছে। কিন্তু আমরা তা না করে আমরা এখন বলছি কোয়ালিটির বিষয় দরকার আছে, এই সেই। আশেপাশের দেশে কোথাও এই বিষয়গুলো হচ্ছে না, এখন তারা ভিন্নভাবে এখন মনে করছে যে ষাট সত্তর হাজার হচ্ছে, এখান থেকে আমরা দুই হাজার পঁচিশশো পনেরোশো এইভাবে। এখানে তিন স্তরের পরীক্ষা পদ্ধতি প্রবর্তন করেছেন, লিখে রিটেন, এমসিকিউ, ভাইবা। আমরা বলেছি যে এমসিকিউ এমন একটি পরীক্ষা যেটা মেশিন রিডেবল, এখানে পরীক্ষার্থীরা তাদের স্বচ্ছতা বলতে হয় বলে তারা বিশ্বাস করেন। এখানে মেশিন রিডেবল হওয়াতে ষাট সত্তর হাজার পরীক্ষার্থীর খাতা একই দিনে পরীক্ষা নিয়ে একই দিনে রেজাল্ট দেওয়া সম্ভব হচ্ছে, এবং শতভাগ পরীক্ষার্থীর এখানে আস্থা রয়েছে যে এই পরীক্ষাটি স্বতঃসিদ্ধ। এই পরীক্ষায় ধরুন চল্লিশ হাজার পরীক্ষার্থী থেকে তারা আট হাজার সাত হাজার পাস করাচ্ছেন, ছয় হাজার পাস করাচ্ছেন। এই ছয় হাজার থেকে তারা আর দেড় দুই হাজার ফালানোর জন্য আরও একটা বছর ব্যয় করছেন তারা রিটার্ন পরীক্ষার নামে। ওই মূলত ব্যবসা হইলো এইখানে কি করে কিছু বাণিজ্য, কিছু অপপ্রয়োগ, কিছু দুর্নীতি, কিছু বৈষম্য করা যায়, রাজনৈতিক বৈষম্য, এখানে আর্থিক আর্থিকভাবে লাভবান, এইসব বিষয়গুলো এখানে কনসার্ন। তো আমরা মনে করছি এই বৈষম্যমূলক যে পরীক্ষাটি তৈরি হয়েছে প্রবর্তন, এই পরীক্ষা তো পূর্বে ছিল না। স্বাধীনতার পর থেকে সেই পঁচাশি সাল পর্যন্ত তো শুধু ভাইবা ছিল, কোনো পরীক্ষাই নাই।
ভাইবাও না, শুধু সার্টিফিকেট শো করতো, তাদেরকে বলছে ঠিক আছে প্র্যাকটিস করো। এর পরবর্তীতে তারা রিটার্ন প্রবর্তন করছে, রিটার্নে ছিল দশটা কোশ্চেন পড়তো, এতে আটটা কমন পড়তো, তারা এটা পরীক্ষা দিয়ে পাশ করতো। এখন তারা করেছে আমরা সারা বই পড়ে যাব, আমরা তারপরে কোশ্চেন কমন পাবো না, আমরা পরীক্ষার হলে গিয়া নিজেরা ব্রেন খাটা ইস্যু বার করতে হবে। একটা কোশ্চেনের মধ্যে আটটা দশটা প্রশ্নের ইস্যু ইনভলভ থাকে, যাতে কোনো পরীক্ষার্থী পাশ করতে না পারে। কোশ্চেনটা এইভাবে এইভাবে তৈরি করা হচ্ছে, তাতে ইন্টেনশনটা এইভাবেই পরিষ্কার করেছে যে আমরা কেউ আইনজীবী হোক এটা আমরা চাই না, আমরা আর মামারা মিলে এখানে থাকবো, আমরা আর মামারা থাকবো, আমাদের আর কারো দরকার নাই, আমরা যে কদিনের বাচ্চা আছি আমরা এইটা এখানে থাকবো। তো এইটা কোনো দায়িত্বশীল অভিভাবক এটা করতে পারেন না, রাষ্ট্রের যারা নীতি নির্ধারক তারা এটা করতে পারেন না। এটাকে ভেবে দেখা দরকার, যারা নীতি নির্ধারক এই বিষয়টি দায়িত্বের সাথে নেওয়া দরকার। আমাদের এই উচ্চতর ডিগ্রিধারী সন্তানরা কেন মানবতর জীবনযাপন করবে, তারা কেন প্রেস ক্লাবে দাঁড়াবে তাদের কর্মে প্রবেশের লাইসেন্সের জন্য? আপনারা তো চাকরি দিচ্ছেন না, আপনারা মাস শেষে বেতন দিচ্ছেন না, আপনারা কোনো বাধা দিচ্ছেন না। এখানে আমরা লাইসেন্স পেলে আমরা সমাজে আত্মমর্যাদার সাথে আমাদের আইনি পেশাটাকে পরিচালিত করতে পারি, কোর্টে আমরা সম্মানের সাথে দাঁড়াতে পারি। এই সুযোগটুকু থেকে কেন বঞ্চিত করছেন? এখানে তো আপনারা বেতন দিবেন না, তাহলে আপনাদের ব্যথা কোথায়? যারা এই পেশায় টিকতে পারবেন না, মেধার স্বাক্ষর রাখতে পারবেন না, তারা আলটিমেটলি অন্য কোনো পেশা অন্যদিকে চলে যাবে। লাইসেন্স থাকলে সে আরও অন্যান্য ব্রাঞ্চে সে সুযোগ পায়, কোর্টে না কাজ করুক সে একটা লিগাল ফার্মে একটা লিগাল অ্যাডভাইজারশিপ করতে পারে। বিভিন্ন ওয়ে আছে, একজন লয়ার একজন লাইসেন্স থাকলে সে মূলত এই লিখিত পরীক্ষাটা একটা দুর্নীতির রাস্তা না। এখন যারা নীতি নির্ধারক তারা মনে করে এই এইটা থেকে বেরোনো যাবে না, এই লিখিত পরীক্ষাটা মানে কোনো না কোনোভাবে তারা এখান থেকে সরতে চাচ্ছেন না, কারণ এটা নিয়ে এত বিতর্ক হচ্ছে, তারপরও তারা এই মধুটা থেকে সরতে চাচ্ছেন না। আমরা বলেছি এমসিকিউ ভাইবা, এমসিকিউ বারো, এখানে চল্লিশ হাজার থেকে আপনারা আট হাজার দশ হাজার নিচ্ছেন, আট হাজার দশ হাজার এমসিকিউ থেকে নিচ্ছেন, আর দশ হাজার থেকে আপনারা ভাইবার মাধ্যমে বাকিটুকু ইয়ে করতে পারেন, মেধা যাচাই করতে পারেন। আপনাদের তো আর একটা রিটার্ন পরীক্ষা এক দুই হাজার তিন হাজার বাদ দেওয়ার জন্য আর একটা রিটার্ন পরীক্ষার প্রয়োজন নাই। এখানে আপনারা ছয় মাস এক বছর সময় ব্যয় করবেন এই রিটার্ন পরীক্ষার খাতা দেখার নামে। আবার খাতা দেখে যারা, তারাও আর এক অনিয়ম করছে, তারা খাতা পড়ে না, না পড়ে একটা টাইনে টুইনে চলে যায়। এইরকম তো গাছার করে ভালো ছাত্র ফেল করছে, আবার খারাপ ছাত্র পাশ করছে, এইরকম আমরা প্রতিফলন দেখতে পাচ্ছি। এটা শুধু আজকের একদিনের, আজকে আমাদের প্রেস ক্লাবে দাঁড়ায়নি। আমরা জানি দুই হাজার বিশ সালে ছয় মাস আমরা এই প্রেস ক্লাবে এই দাবিতে অবস্থান করেছি, কিন্তু আমাদের এই ফেসিবাদী মানসিকতার কিছু লোক আছে, তারা ক্ষমতার দম দম্পে এতই কঠিন হয়ে গেছে যে তারা আমাদের কোনো আর্তনাদ, আমাদের কোনো কথা তারা বিবেচনায় নিচ্ছেন না। তারা একটাই কথা, কোয়ালিটি, এই সেই, এই সনাতন একটা মানসিকতার একটা ইয়ে নিয়ে তারা লিখে লিখিত পরীক্ষাকে বহাল রেখে আমাদেরকে একটা লটারির মধ্যে ফেলে দিচ্ছে। আমরা ভালো পরীক্ষা দেওয়ার পরও বলতে পারছি না আমরা পাশ করবো। তো এই বৈষম্য দূর হোক। আপনারা যারা সাংবাদিক সমাজ, আপনার দায়িত্বের সাথে এই সংবাদটুকু পরিবেশন করুন যে বিতর্কিত লিখিত পরীক্ষা বাতিল করা উচিত। রাষ্ট্রের সংস্কারের সাথে এটা একটা বড় ধরনের একটা সংস্কার, আইন আইনজীবীদের প্রবেশের ক্ষেত্রে এটা বড় ধরনের একটা অন্তরায়। এই লিখিত পরীক্ষাকে চির চিরতরে বাতিল করে দুই স্তরের পরীক্ষা, এমসিকিউ ভাইবা, এমসিকিউ ভাইবা আপনারা পঞ্চাশ হাজার থেকে পনেরো হাজার নেন, পনেরো হাজার থেকে পাঁচ হাজার ভাইবার মাধ্যমে আপনারা মেধা যাচাই করেন। আমার কথা হলো যেটা আপনারা মেধা যাচাই করেন, আমরা বাধা দিচ্ছি না, কিন্তু আপনারা এই দুর্নীতির পরীক্ষাটাকে আমরা কোনোভাবেই লটারির পরীক্ষায় আর যেতে চাচ্ছি না। এই আমরা পরীক্ষা ভালো পরীক্ষা দেওয়ার পর যেহেতু আমরা নিশ্চিতভাবে বলতে পারছি না পাশ করব, আমরা সব জায়গায় বলতে পারি পাশ করব, কিন্তু এই বার কাউন্সিলের লিখিত পরীক্ষায় আমরা কোনোভাবে নিশ্চয়তা দিতে পারছি না। আমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে গেছেন তারা। তো এখন যারা নীতি নির্ধারক আছেন তারা অনেক শক্তিশালী, কারণ তারাই আমাদের প্রতিপক্ষ, আবার তারাই আমাদের প্রতিপক্ষ। তাদের কাছে আমরা আবেদন নিবেদন করি, কিন্তু ইনডাইরেক্টলি তারাই আমাদের প্রতিপক্ষ হয়ে দাঁড়াচ্ছেন। আমাদের সম্মানের যারা ছিল আমাদের পরম পূজনীয়, পরম সম্মানিত, কিন্তু তারা আমাদের এই এই আমাদের আইন সমাজকে শেষ করে দিচ্ছেন। এই নিপীড়ন,
আমাদের দাবি, বিতর্কিত লিখিত পরীক্ষা।
এখানে মূল দাবি তিনটা। তিনটা দাবির মধ্যে হলো, যারা ইতিমধ্যে চল্লিশ পঞ্চাশ হাজার পরীক্ষার্থীর মধ্য থেকে এমসিকিউ পাশ করেছে আর সাত হাজার আট হাজার পাশ করেছে চল্লিশ পঞ্চাশ হাজার থেকে, কঠিন একটা পরীক্ষার মাধ্যমে তাস পাশ করেছে, তাদের এই পাশটাকে বহাল রেখে তাদের যাতে যে পরীক্ষায় পাশ করেছে সেই পরীক্ষা যাতে আর দিতে না হয়, সেই পরীক্ষাটাকে বহাল রেখে দুই হাজার বারো সালের পর থেকে সেই পরীক্ষাটাকে বহাল রেখে পাশটাকে বহাল রেখে আপনারা আগামী যারা এমসিকিউ পাশ করেছে তারা ভাইবা অ্যাপিয়ার হবে, যারা এমসিকিউ পাশ করেনি তারা এমসিকিউতে অ্যাটেন্ড করবে, এবং এই বিতর্কিত লিখিত পরীক্ষা চিরতরে বাতিল করতে হবে। এই হলো আমাদের আমাদের দফা। এমসিকিউ ভাইবার মাধ্যমে মেধা যাচাই করতে হবে এবং এই বিতর্কিত কালক্ষেপণকারী প্রশ্নবিদ্ধ লিখিত পরীক্ষা চিরতরে বাতিল করতে হবে।